আমাদের মোহাম্মদুল্লাহ এবং হাওয়া হাত এদিক তাকাও, এরা একটা নদীর পুকুর পাড়ে আছে, নদীর মতোই, তারা খুব খুশি। এখানে একটা পদ্মা ফুল, এখানে শাপলা ফুল এবং মাছ প্রচুর পরিমাণে। এই দৃশ্য তারা দেখতেছে। এই মোহাম্মদুল্লাহ ছোট বাবুটা, সে অনেক খুশি। খুশি হয়েছ? হাওয়া খুশি হয়েছ? হ্যাঁ, একটা লাভ দাও হাওয়া, মোহাম্মদুল্লাহ লাভ দাও একটা, হাওয়া একটা লাভ দাও আস্তে। শহরে ইট পাথরের চাইতে গ্রাম্য পরিবেশটা অনেক শান্তি, এই জন্য হাওয়া বাসায় থেকে চলে আসছে আব্বুর সাথে, নাকি মোহাম্মদুল্লাহ আসছে। আমাদের মাঝে হাওয়া মোহাম্মদুল্লাহ তারা দৌড়াদৌড়ি করবে। একটা দৌড় দিয়ে ওইদিক যাও, আবার আসো, আবার দৌড় দিয়ে যাও। হুম, দৌড় দাও, আবার দৌড় দাও। হুম, যাও দৌড় দাও।
আস্তে আস্তে ধর ধর ধর। হুম, এই মাত্র মোহাম্মদুল্লাহ পড়ে গেছে। হাওয়া যায়, উদ্ধার করো, উদ্ধার করো, উদ্ধার করো, ধরো। হ্যাঁ, কিচ্ছু নাই।
Yeah.